কিরে বউ, কাটুরে কি পেল? দেখে মনে হচ্ছে সে আস্তে আস্তে বড়লোক হয়ে যাচ্ছে।
মনে হয় আলাদিনের চেরাগ পেয়েছে।
এখনকার দিনে তো আলাদিনের চেরাগ পাওয়া অনেক কঠিন। এত রাতারাতি সে এত বড় লোক কিভাবে হলো? দেখা দরকার তো, আমার দেখতেই হবে।
মৌ, আমাকে কিছু খেতে দাও, খেয়ে কাঠ কাটতে যেতে হবে।
এই নাও পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা।
তুমি না বলছিলা খাবারের হোটেল দিবা?
দেখি দিব, সময় হলে দিব, আর কয়েকদিন পর।
বউ, আমি যাই বনে কাঠ কাটতে।
ঠিক আছে যাও, দুপুরে তাড়াতাড়ি চলে এসো।
কি গো বউ, কিছু কি জানতে পেলে? কোনো খবর পেয়েছ?
না গো, কিছু জানতে পাইনি। আজকে থেকে তুমি বনে কাঠ কাটতে যাবে। পরিশ্রম করলে সফল হবে তুমিও। পরিশ্রম সফলতার চাবি।
কি বলছো বউ, তুমি পাগল হয়ে গেছ নাকি? আমি যাব বনে খাট খাটতে? এগুলো আমি পারবো না। এবার আমার কাটুরিয়ার উপর নজর রাখতে হবে, তাহলে জানতে পারবো আসল ঘটনা।
বউ, আমি যাই বনে কাঠ কাটতে।
ঠিক আছে যাও, দুপুরে তাড়াতাড়ি চলে এসো।
এ কথা বলে কাটুরে বনে কাঠ কাটতে চলে যায়। ব্যবসায়ী লোকালয় থেকে কাটুরিয়ার উপর নজর রাখতে থাকে।
অনেকক্ষণ কাঠ কাটলাম, এবার একটু বিশ্রাম করে নি।
এই কথা বলে কাটুরে কিছুক্ষণ সেখানে বিশ্রাম করে। তারপর কাটুরে কাঠ কাটা শেষ করে বাজারে কাঠ বিক্রি করতে যায়।
এই কাটুরে আর কতক্ষণ দেরি করবে? তাকে নজরে রাখতে রাখতে তো আমার খিদা লেগে গেল।
যাক, এবার সব কাঠ বিক্রি করা শেষ হলো, এবার বাড়িতে যাই।
এরপর কাটুরে আর ব্যবসায়ী বাড়িতে ফিরে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ী কাটুরের ঘরের দিকে গেল।
আজকে আমাকে দেখতেই হবে কি আছে এই কাটুরের ঘরে।
কিরে, কই গেছিলা এতক্ষণ?
এই তো একটু বাহিরে গেছিলাম।
আচ্ছা, আমাকে কিছু খেতে দাও, অনেক খিদা পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি। হাতে তেমন টাকা পয়সাও নাই, কলসি থেকে কিছু টাকা নিতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভাবতেছি। এবারে বেশি করে টাকা নিয়ে খাবারের হোটেল দিতে হবে। তারপর সেই কলসিটি আমরা মাটির ভিতরে পুঁতে রাখবো যেন কেউ না পায়।
এরপর লোভী ব্যবসায়ী সেই জাদুর কলসি মাটি থেকে কুড়ে নিয়ে যায়।
আরে কি ময়লা জিনিস নিয়ে আসছো তুমি?
আরে এটা একটা জাদুর কলসি, এটার থেকে যাই চাইবা তাই পাবা তুমি।
সত্যি নাকি? এটা কিভাবে কাজ করে দেখাও তো দেখি।
দাঁড়াও দেখাচ্ছি। জাদুর কলসি, জাদুর কলসি, আমাকে অনেক টাকা দাও।
সাথে সাথে লোভী ব্যবসায়ীর ঘর ফুঁড়ে গেল এবং যা টাকা পয়সা ছিল সব উধাও হয়ে গেল।
হায় হায়, এটা আমার কি হয়ে গেল? আগে যা কিছু ছিল তাও তো হারালাম। আগে যা ছিল তা দিয়ে তো সুখে থাকতে পারতাম, এখন তো তাও হারালাম। কি হয়ে গেল?
যারা সৎভাবে পরিশ্রম করে তাদের কাছে এমনিতে জাদুর কলসি চলে আসে। আর তোমার সাথে হলো উল্টাটা। ব্যবসায়ী, তুমি এখন থেকে সাবধান হয়ে যাও। এত লোভ করা ভালো না। তুমি এখন থেকে পরিশ্রম করো, তুমিও জাদুর কলসি পাবে।